ক্লাস না হওয়ার কারণে বেসিক্যালি আমাদের একটা সেশন জট পড়ে যাচ্ছে। আমরা হচ্ছে যারা most senior nineteen batch already সাড়ে পাঁচ বছর হয়ে গেছে।
আমরা ধরেন যে আড়াই মাস ধরে আমরা আমাদের ক্লাসটা বন্ধ।
উভয়ে ক্লাসে যেতে চায়, ছাত্ররা ক্লাসে যেতে চায় তাড়াতাড়ি, শিক্ষকরা ক্লাসে যেতে চায় বিচার প্রক্রিয়ার পরে।
আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে যাচ্ছি, গিয়ে স্যারদের সাথে কথা বলছি, স্যারদের কাছে ক্ষমা প্রার্থনা করছি যে এই যে আন্দোলন আন্দোলনের সময় যে ধরুন মানে ওনারা যে মনে কষ্ট পেয়ে থাকেন, মনে তো কষ্ট পেয়েছেন এটা তো আসলে বোঝা যাচ্ছে। তো আমরা ওনাদের ওনাদের ছেলের মতো, সন্তানের মতো, তো আমাদের জন্য ওনারা পিতৃগুণে ক্ষমা করে দেন, এই জন্য আমরা বিভিন্ন ডিপার্টমেন্টে গিয়ে কথাবার্তা বলছি। এই হলো লাস্ট আপডেট।
হচ্ছে আমাদের ডিপার্টমেন্টে এসেছি বেসিক্যালি আমাদের যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, ছাত্র শিক্ষকের দূরত্ব যেটা তৈরি হয়েছে, ওইটার জন্য আমরা টিচারদের কাছে এসেছি। আমাদের ব্যক্তিগতভাবে আমরা তাদের কাছে আমাদের যে যদি কোনো ভুল হয়ে থাকে বা তারা স্যার যদি কষ্ট পেয়ে থাকে সেই বিষয়ে আমরা তাদের কাছে মানে ক্ষমা চেতে এসেছি। ক্লাস না হওয়ার কারণে বেসিক্যালি আমাদের একটা সেশন জট পড়ে যাচ্ছে। আমরা হচ্ছে যারা most senior nineteen batch already সাড়ে পাঁচ বছর হয়ে গেছে, আমাদের অন্যান্য ভার্সিটি ব্যাচমেটরা বের হয়ে গেছে, বাট আমরা এখন বের হতে পারিনি।
আমাদের তো যেহেতু একদম outgoing batch, nineteen batch, most senior batch, আমাদের তো এখন হচ্ছে আমরা গ্রাজুয়েশনের পরে চাকরি জব দিকে আর কি ফোকাস করার কথা ছিল। আমাদের অনেকগুলো জব সার্কুলার অলরেডি পাবলিশ হয়েছে যেগুলো আমরা অ্যাপ্লাই করতে পারছি না। এই জন্য আমরা স্যারদের কাছে যাচ্ছি, বলতেছি, বোঝানোর চেষ্টা করতেছি স্যার আসলে আমাদেরকে যত দ্রুত সম্ভব এক্সামগুলো নিলে আমরা জব এগুলোতে অ্যাপ্লাই করতে পারবো এবং আমাদের যে পরবর্তী লাইফ এটাতে শিফট করতে পারবো।
আমরা হচ্ছে ক্লাস না হওয়ার কারণে আমাদের যে পড়ালেখার ক্ষতি হচ্ছে, আমরা ধরেন যে আড়াই মাস ধরে আমরা আমাদের ক্লাসটা বন্ধ। তো আমরা চাচ্ছি যে আমরা দ্রুত যাতে ক্লাসটা শুরু হোক, তাই আমরা টিচারদের কাছে টিচারদের কাছে আমরা ক্ষমা চাইতে আসছি। এই জন্য আমরা সবাই একসাথে জড়ো হয়েছি।
যেটা সিন্ডিকেটের কথা মতো আমাদের ক্লাস শুরু হওয়ার কথা ছিল চার তারিখ থেকে, সেখান থেকে আজকে হচ্ছে ছয় তারিখ, মাত্র তিন দিন। শিক্ষকরা এই তিন দিন ক্লাস বর্জন করছে। আর এর আগেরগুলো কিন্তু শিক্ষকদের কোনো সিদ্ধান্ত ছিল না যে ক্লাস বর্জন বা ইয়ে। আমরা চার তারিখ থেকে ক্লাস বর্জন করছি, মাত্র এই তিন দিন। এই বর্জনের কারণে এখন আমরা কালকে যে মিটিং করে আমরা বলছি, আমাদের যে দাবিগুলো ছিল যে শিক্ষক লাঞ্ছনা, বুলিং বা সাইবার বুলিং, এবং আমরা ছাত্রদের সমস্ত দাবিগুলোর সাথে কিন্তু একমত। পাঁচটা দাবি আমরা আঠারো তারিখ থেকে ছাত্রদের পাঁচটা দাবির সাথে শিক্ষক সমিতি বা জেনারেল শিক্ষকরা আমরা একমত। এবং এটাও আমরা কালকে এটা করছি যে একটা এই পাঁচটা দাবি আমাদেরও ছাত্রদের সাথে একত্রতা প্রকাশ করছি এবং আগেও করছি, ওটাও আমরা ইমপ্লিমেন্ট করার জন্য নতুন ভিসি স্যারকে বলছি। কিন্তু আমরা এখন ক্লাস তো শিক্ষক, আমাদের ক্লাস নিতেই হবে, কিন্তু শিক্ষক হিসেবে আমরা ক্লাসে যেতে চাই। এই জন্য আমরা প্রশাসনকে বলছি শিক্ষক সমিতি থেকে আমাদের ক্লাসে ফিরে যাওয়ার জন্য পরিবেশ তৈরি করে দেন। আমরা সাত কর্মদিবস বলছি, আর এর মধ্যে আমাদের শিক্ষার সুষ্ঠু পরিবেশ তৈরি করে দেন এবং এগুলো বিচার করে দেন। আমরা অবশ্যই ক্লাসে যাব, আমরা যে ক্লাস থেকে বাইরে থাকতে চাচ্ছি না। আমরা ভিসি স্যারকে বলছি, ভিসি স্যারের সাথে বিকালে মিটিং ছিল, আপনি পরিবেশ তৈরি করে দেন, এবং আমরা শিক্ষক সমিতির রেজুলেশনেও বলে দিচ্ছি যে আপনি সাত দিনের মধ্যে আমাদের এগুলো বিচার করে আমাদের ক্লাসে ফিরে যাওয়ার ব্যবস্থা করে দেয়।
এখন তো ব্যবস্থা সমস্ত কিছু আমাদের ভিসি মহোদয়ের হাতে রয়ে গেছে। শিক্ষকরাও তাদের কথা পূর্ণ ব্যাখ্যা করে বলেছে, ছাত্ররাও তাদের অবস্থানটা পূর্ণ ব্যাখ্যা করেছে। তা দুইটার ভিতরে অনেকটা মিল আছে। উভয়ে ক্লাসে যেতে চায়, ছাত্ররা ক্লাসে যেতে তাড়াতাড়ি, শিক্ষকরা ক্লাসে যেতে চায় বিচার প্রক্রিয়ার পরে। এতটুকু একটু পার্থক্য আছে। ভিসি মহোদয় এখন কী সিদ্ধান্ত নেবেন তার উপর নির্ভর করে। তো ভিসি মহোদয় একা একা সিদ্ধান্ত নিতে না নিয়ে উনি সিন্ডিকেট ডাকছেন আজকে। সিন্ডিকেটের ভিতরে আরও সদস্য আছে, কুয়েটের ভিতরে লোকও আছে, কুয়েটের বাইরের লোকও আছে, সরকারি লোকও আছে। সব কিছু মিলে একটা সুচিন্তিত একটা মতামত হবে যে কীভাবে এটা আগানো যায়।